নমস্কার বন্ধুরা, welcome to Pakhir Vidyalaya. আসলে এই ভিডিওটা আমার এইরকম মানসিকতা নেই যে ভিডিওটা বানাবো, কিন্তু আপনাদের যদি কাজে আসে সেই জন্য বানালাম। ভালো করেই দেখতে পাচ্ছেন যে এর পা নেই একটা, আর এর একটা পা ঝুলছে। মানে আমি দেখাচ্ছি, ওষুধ লাগাচ্ছি সেখানে, মানে ইঁদুরে বাইট করেছে, বড় ইঁদুরে। মানে আগে আমার এতে হয়েছে সেটাকে, সেখানে পাওয়া যায়নি, বডি পাওয়া যায়নি। আপনাদের কাছ থেকে শুনি যে পা কেটে নিয়েছে। আজকে কালকে যখন রাত্রে নিজের সঙ্গে ঘটেছে তখন দেখুন পাইনি। আর এটা আমার চেরি, মানে কি বলবো, আমার কিছু বলার নেই। যাই হোক, যেটা বলতে চাইছি যে যদি এরম ধরনের কেস হয়, পাখি বেঁচে যায়, তাহলে কি কি ধরনের মেডিসিন ইউজ করবেন? কারণ ওরা, আমি খাবার দিয়েছি, সফট ফুড দিয়েছি, খায়নি। কারণ একটা বুঝতে পারছেন, আপনি নিজে ফিল করে দেখুন, আপনার যদি হঠাৎ করে ট্রেনে হোক বা এমন কিছু ধারালো জিনিসে আমরা সামান্য কেটে গেলেই কী অবস্থা হয়, সেখানে একটা পা চলে গেছে একটা অবলা জীবের। মানে আমি এখনও মানে এই মানসিকতার মধ্যে আমি নেই আজ, প্রচণ্ড আমি মানে ডিপ্রেস ফিল করছি, কারণ এদের কিছু হলে আমি নিজেই ডিস্টার্ব হয়ে যাই। হাইরিও সো খাওয়া দাওয়া কম করছে। এখানে অ্যালোপ্যাথিক মেডিসিন তো দেওয়া উচিত। এখানে আমি বেটাডাইন দিয়ে ওয়াশ করেছি, লোশন দিয়ে ওয়াশ করে অয়েনমেন্টটা লাগিয়েছি। আশা করি তো রিকভারি হবে, কিন্তু বাকি যখন এরকম থাকে না ঝুলে, প্রচণ্ড ব্যথা বেদনায় থাকে। দানা দিয়ে রেখেছি। তো এখানে কি কি হোমিওপ্যাথিক আমি ইউজ করছি ভালো করে মন দিয়ে দেখুন। এটা হচ্ছে কুকুমা লঙ্কা, হল হলুদের, তার সঙ্গে আছে অ্যাভিনা স্যাটাইভা, একটা হেলথ টনিক হিসাবে দিচ্ছি। এরপরে আছে মানে আমার মাদার মানে বড় বোতল থেকে ঢেলে নেওয়া, এটা হচ্ছে যে কার্বোভেজ থার্টি, খিদেটাকে বজায় রাখা। এটা হচ্ছে আপনার ইচিনেশিয়া মাদার, অ্যান্টিবায়োটিকের কাজ করবে। এই দুটো কুকুমা লঙ্কা আর এই দুটো একসঙ্গে দিচ্ছি। আর এটা হচ্ছে রাস্টক্স থার্টি, ব্যথাটাকে কমাবে, তার সঙ্গে আর্নিকা আছে, মানে এটা মেশানো আছে। আচ্ছা, এরপরে হচ্ছে এই যে আর্নিকা মন্টেন আমি আলাদা রেখেওছি, বা এর মধ্যেও আছে। আর এটা হচ্ছে আপনার জেলসিমিয়াম থার্টি, কারণ ওই জায়গায় যে নার্ভ বা মাসেলসটা ডেভেলপ করতে হবে তার জন্য জেলসিমিয়াম থার্টি। তো এই কটা মেডিসিন কাজে লাগিয়েছি এখানে, কারণ ওরা এখনও সকাল থেকে কিছু খায়নি, তো অ্যালোপ্যাথিক অ্যান্টিবায়োটিকে ডিস্টার্ব হবে, আরও দুর্বল হয়ে পড়বে বলে আমি সবকটাই হোমিওপ্যাথি ইউজ করছি।
ঈশ্বরের আশীর্বাদে প্রেরিত মানে প্রার্থনা তো করছি যাতে ও রিকভারি হয়ে যায় দুজনেই, মানে অন্তত অ্যাটলিস্ট বেঁচে থাকুক। দেখুন এরকম অনেক মানুষই আছে যাদের হাত পা নেই, কিন্তু অনেক কষ্ট তো লাগে কিন্তু বেঁচে আছে, তেমনি কষ্ট তো হচ্ছে এদের, কিন্তু আশা করি সারভাইভ করবে। খাওয়া দাওয়াটা ধরে নিলে সারভাইভ করবে, নাহলে আমাকে হ্যান্ড ফিডে নিতে হবে। খুবই এই দেখুন মানে পা ঝুলছে, যদি দেখা যায়, মানে দেখা যাচ্ছে না, যাই হোক, মানে বেটাডিন লাগানো আছে। এর নাম চেরি, এই হচ্ছে মেয়ে, এইটা হচ্ছে মেয়ে চেরি, মানে এটা মেয়ে এটা ছেলে, মানে হাজব্যান্ড ওয়াইফ। খুব ভালো ডিম বাচ্চা করে। তো তাদের আজকে মানে জানি না, সেক্সুয়াল লাইফটা তো গেলই, ব্রিডিং লাইফ তো গেলই, কারণ দুজনেরই পা নেই, জানি না কী হবে, সেটা বাদ দিন, কিন্তু বেঁচ বাঁচানোটাই হচ্ছে বড় ব্যাপার। তবে বডি ল্যাঙ্গুয়েজ অ্যান্ড সমস্ত কিছু দেখে মনে হচ্ছে সারভাইভ করতে পারবে, এবং যে যে মেডিসিনগুলো দিচ্ছি সেটা উপযুক্ত মেডিসিন, সারভাইভ করতে পারবে। আপনাদেরও বলে রাখি, ভালো করে এখানে শুনে নিন, আমি ডেসক্রিপশান বক্সে লিখেও দেবো। কুকুমালঙ্গ হল মানে হলুদের কাজ বুঝতেই পারছেন, কাটা ছেঁড়াতে, তার সঙ্গে ইচিনেশিয়া যাচ্ছে, এই যে ইচিনেশিয়া, এই দুটো একসঙ্গে দিচ্ছি। এখানে আজারির একটা ইন্ডিকা মাদারও আমার কাছে এই মুহূর্তে নেই, সেই জন্য ইচিনেশিয়াটা দিচ্ছি। কার্বোভেজ আছে, একটা হেলথ টনিক, এখানে অ্যাভিনা স্যাটাইভা, আপনি আলফা আলফা ইউজ করতে পারেন। তারপরে রাস্টক্স, জেলসিমিয়াম, কার্বোভেজ, এইগুলো, আর আর্নিকা, এই কটা মেডিসিনে কাজ হচ্ছে। খেপে খেপে দিচ্ছি। জলের মধ্যে, এই জলের মধ্যে এখানে জল দেওয়া আছে, জলের মধ্যেও দেওয়া আছে। আর এটা একটা হসপিটাল কেস রাখা আছে, যেটা দেখা যাক এবার কি হয়। এর সেকেন্ড পার্টও বানাবো, এরকম যেরকম রিকভারি হবে সেকেন্ড পার্টও বানাবো। তো এর এর ছেলেটার একদমই একটা পা নেই, আর ওর পা ঝুলছে, তবে মনে হচ্ছে কেটে ওটা পড়ে যাবে। তো আর একটা জিনিস বলে রাখি, ইঁদুরের একটা মেশিন পাওয়া যায়, আমি আপনাদের ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো। ওটা আমার ছিল কিন্তু আমি এখন খুঁজে পাচ্ছি না, আর একবার নিতে হবে আমাকে পরে, মানে অ্যাজ সুন অ্যাজ পসিবল নিতে হবে। ওটা একটা আলট্রাসাউন্ড ভাইব্রেশনে ইঁদুর ছুঁচো এগুলোকে তাড়িয়ে দেওয়া হয়, পাখির কোনো ক্ষতি হয় না। তবে একটু কস্টলি জিনিসটা কিনলে আরও বেটার হয়, আড়াইশো টাকা থেকে শুরু, তো কিনতে পারেন। আর না হলে মানে সাবধানে রাখুন পাখিকে, আর কি বলবো, এছাড়া তো আমার কিছু আর বলার নেই। প্রচুর কেস আছে এখন যে পাখি এরকম, কারণ কিছু বলার নেই আমার, কিছু নেই বলার মতন সেই মানসিকতা এখন নেই। তবুও আপনাদের যদি কাজে লাগে সেই জন্যই ভিডিওটা বানালাম। ভালো থাকবেন।